মন্ত্রী বিকাশ দেববর্মা সোমবার সকালবেলা ইন্দ্রনগর এবং গোর্খাবস্তিস্থিত ডাইরেক্টর অফ ট্রাইবাল ওয়েলফেয়ার অফিসে গিয়ে দেখেন 19 জন কর্মচারীর চেয়ার ফাঁকা। অন্যান্য কর্মীদের কাছ থেকে খবর নিয়ে জানতে পারেন তারা এদিন অফিসে আসেননি এবং এগুলি সেসব কর্মচারীদের প্রতিনিয়তই চলে। তখন মন্ত্রী অধিকর্তাকে নির্দেশ দেন অ্যাটেন্ডেন্স খাতা নিয়ে আসার জন্য। অধিকর্তা অ্যাটেন্ডেন্স খাতা নিয়ে এসে দেখেন 19 জন কর্মচারী এদিন অফিসে আসেনি। তারা কী কারণে এদিন অফিসে আসেনি তার কোনো সঠিক উত্তর ছিল না অধিকর্তার কাছে। শেষ পর্যন্ত মন্ত্রী নির্দেশ দিলেন যারা অফিসে আসেননি তাদের কাছ থেকে কারণ তলব করার জন্য। যদি নির্দিষ্টভাবে তথ্যসহ সঠিক কারণ দেখাতে না পারে তাহলে তাদের শোকজ করা এবং বেতন কাটার জন্য নির্দেশ দিয়েছেন। মন্ত্রীর বক্তব্য, সময়ের কাজ সময়ে করতে হবে, না হলে এর জন্য সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে।
আজকে এখানে হ্যান্ডলুম ভবনে ইন্দ্রনগরে গতদিনও আমি এসেছি, আমার কাছে রিপোর্ট আছে কর্মচারীরা সঠিক টাইমে অফিসে আসে নাই। আমি 10টা 20-এ এসেছি, এ সময় প্রায় নয় জন কর্মচারী অ্যাবসেন্ট আছে। আমাদের সরকার, মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমাদের মানুষের জন্য কাজ করা, সময়ের মতন কাজ করা, সময়ের অফিসে আসা, তার জন্য আজকে যারা যে যে কর্মচারী আসে নাই তাদের একদিনের বেতন কাটা হবে, প্লাস শোকজ করা হবে। আর গতদিনও যারা আসে নাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.